দুই বাংলার অন্যতম আলোচিত নায়িকা nusraat faria অভিনয়ের পাশাপাশি পড়াশোনাতেও বেশ মনোযোগী এ গ্ল্যামার গার্ল। ক্যারিয়ারের ব্যস্ত সময়েই অভিনয় থেকে বিরতি নিয়ে ইউনিভার্সিটি অব লন্ডন থেকে ব্যাচেলর্স অব লতে চার বছরের শিক্ষাজীবন শেষ করেছিলেন তিনি। সেখানে সেকেন্ড ক্লাস পান ফারিয়া। এবার চলতি বছর ব্যারিস্টারি পড়তে যুক্তরাজ্যে পাড়ি জমাচ্ছেন এ লাস্যময়ী। সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে দেশটিতে যাবেন বলে দেশের একটি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন nusrat faria। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, অভিনয়ের পাশাপাশি ডিগ্রিটাও সম্পন্ন করতে চাই। এবার বার অ্যাট ল পড়তে লন্ডনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এটা আমার দীর্ঘদিনের স্বপ্ন, এবার সেই স্বপ্নটি পূরণ করতে চাই। অভিনয় ছেড়ে আইনি পেশায় যোগ দেবেন কিনা এমন প্রশ্নের জবাবে ফারিয়া বলেন, আগে ডিগ্রি অর্জন করি, বাকি সব প্রশ্নের উত্তর সময়ই দেবে। উপস্থাপনার মধ্য দিয়ে শোবিজে পথ চলা শুরু করেন nusrat faria। এরপর দুই হাজার পনেরো সালে যৌথ প্রযোজনার আশিকি সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। পরবর্তীতে বেশ কিছু সিনেমায় কাজ করে তিনি দুই বাংলাতেই পেয়েছেন তুমুল জনপ্রিয়তা। বর্তমানে ফারিয়া থিতু হয়েছেন চলচ্চিত্র অঙ্গনে। দেখতে দেখতে ক্যারিয়ারে দশ বছর পূর্ণও করে ফেলেছেন তিনি। সম্প্রতি জাজ মাল্টিমিডিয়ার জিন থ্রি সিনেমায় যুক্ত হয়েছেন nusrat faria। জিন টুর মতো জিন থ্রির পরিচালনায় রয়েছেন কামরুজ্জামান রোমান।